বাংলাদেশের অনেক বড় বড় বিশেষজ্ঞ ছিল যারা গতকাল মানে বাংলাদেশ এবং মানে ইন্ডিয়ার ম্যাচটা নিয়ে বলছিল যে বাংলাদেশের মেয়েরা ইন্ডিয়ার সাথে জিতবে। আমিও একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের মেয়েরা জিতবে, কারণ আপনারা সবসময় জানেন আমি বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে আপনাদের নিউজগুলো দিয়ে থাকি এবং ভিডিওগুলো করে থাকি, কিন্তু বাংলাদেশ নারী দল নিয়ে আমি কখনো ভিডিও করি না। কিন্তু অ্যাট ফার্স্ট বিশ্বাস করেন, আমার জীবনে মানে ক্রিকেট খেলা দেখার বয়স থেকে আমি কখনোই মেয়েদের নারী ক্রিকেট দলে খেলা দেখি নাই। কিন্তু গতকালকে আমি ইন্ডিয়ার সাথে খেলাটা দেখার জন্য বসছিলাম টিভি সেটের সামনে, যে আমি আজকে নারীদের বা আমার বোনদের খেলা দেখব, আমার বাঘিনীদের খেলা দেখব, তারা কেমন খেলতে পারে বা কী খেলে। আমি খেলা দেখার আগে মনে প্রাণে ডিসাইড করে নিয়েছিলাম যে বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে, বাংলাদেশ ম্যাচটা হারবে, কারণ ইন্ডিয়া অনেক বড় দল, হ্যাঁ ইন্ডিয়া অনেক বড় দল, বাংলাদেশ ম্যাচটা হারবে, কিন্তু বাংলাদেশ অনেক কম্পিটিশান করে ম্যাচটা হারবে। কিন্তু এখানে আবারও কিন্তু যে কালকে খেলা দেখে একটা জিনিস বুঝলাম যে বাংলাদেশ নারী দলের যে পোটেনশিয়াল, বাংলাদেশ নারী দলের যে দক্ষতা বা বাংলাদেশ নারী দলের যে ক্ষমতা, এটা ইন্ডিয়ার দশ ভাগের এক ভাগও নাই। ইন্ডিয়ান নারী টিমের যে দক্ষতা, ইন্ডিয়ান নারী টিমের যে পোটেনশিয়াল, ইন্ডিয়ান নারী টিমের যে খেলার ধরন, ইন্ডিয়ান নারী টিমের যে খেলার একটা যে ব্যাপার স্যাপার আছে, এটা বাংলাদেশ নারী দলের দশ ভাগের এক ভাগও নাই। জ্যোতি নিগাররা যখন ব্যাটিংয়ে আসছে, জ্যোতি নিগাররা যখন ব্যাটিং করতেছিল, তখন তাদের ব্যাটিং পোটেনশিয়াল দেখছিলাম, পঁয়ত্রিশ বল খেলে দশ রান, হ্যাঁ এগারো বল খেলে এক রান, হ্যাঁ এইরকম হচ্ছে তাদের অবস্থা। মানে তারা, আমরা ছেলেদেরকে বলি না যে তারা টেস্ট খেলতে নামছে, আসলে বাংলাদেশের নারী ক্রিকেট দলেরও সেম অবস্থা এবং তাদের ব্যাটিং তাদের ব্যাটিং একই অবস্থা এবং তাদের যে সক্ষমতা, তাদের যে দেখা যাচ্ছে খেলার যে একটা ধরন, আসলে এখানে টি টোয়েন্টি কোনো মেজাজ নাই, বা তারা মানে নামছে শুধুমাত্র নিজেদের স্টাম্প বাঁচানোর লড়াই নামছিল। যাই হোক, তাদেরকে আমি দোষ দেবো না, দোষ এখানে সম্পূর্ণ দায়ভার BCB র দিব। এই কারণে হচ্ছে যে বাংলাদেশের নারীরা যারা আছে তারা ভালোভাবে ফ্যাসিলিটি পায় না, আমি যতদূর জানি তারা ফ্যাসিলিটি পায় না, তারা খেলার সুযোগ পায় না, তারা ভালো কোচ পায় না, তারা ভালো কি বলবো মানে যে সুবিধাগুলো আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটাররা পেয়ে থাকে তারা পায় না। এখন পাবে কিভাবে? বাংলাদেশের জাতীয় দলের যে ক্রিকেটাররা আছে, ছেলে পুরুষ দলের কথা বলতেছি, তাদেরও তো টুর্নামেন্ট নাই, নারী ক্রিকেট দলের টুর্নামেন্ট কোথা থেকে আসবে? ওই বছরে একটা টুর্নামেন্ট যেটা খেলে তারা জাতীয় দলে আসে খেলতে, হ্যাঁ একটু পারফরমেন্স করতে তাকে জাতীয় দলে নিয়ে আসছে। এইরকমভাবে বাংলাদেশের বাংলাদেশ দলের নারী দল হোক আর ক্রিকেট দল হোক, তাদের কি কি ভাই আসলেই খেলানো সম্ভব? মানে এভাবে খেলা সম্ভব? তাদের মধ্যে কি একটা ক্রিকেটের ভাই তো একটা জেদ লাগবে। ক্রিকেট, আধুনিক ক্রিকেট মানে কি? আধুনিক ক্রিকেট আপনি ছেলে হন বা মেয়ে হন, ইন্ডিয়া কালকে চার ওভারে চুয়াল্লিশ, বাংলাদেশের চার ওভারে হ্যাঁ দশ রানে তিন উইকেট না চার উইকেট চলে গেছে। একটু চিন্তা করেন, পাওয়ার প্লে মানে বাংলাদেশ পুরুষ দলের পাওয়ার প্লেও যেমন, মানে বাংলাদেশের তেমন নারী দলের পাওয়ার প্লেও তেমন, আর ইন্ডিয়ার পুরুষ দলের পাওয়ার প্লেও যেমন, নারী দলের পাওয়ার প্লে তেমন। কারণ তাদের মধ্যে প্রতিটা প্লেয়ারকে একদম ক্লিয়ার কাট বলা আছে, তুমি খেলো, তুমি স্বাধীনভাবে খেলো, তুমি ভালোভাবে খেলো, এবং প্র্যাকটিস থেকে শুরু করে সব কিছুই তাদেরকে একদম হাতে কলমে খুব সুন্দরভাবে করানোর সুযোগ সুবিধা বিসিসিআই দিয়ে থাকে, যেটা BCB র দ্বারা সম্ভব না। BCB শুধু আছে সমালোচনার জায়গা নিতে, কোথায় সমালোচনা হবে, কোথায় কি বলবে, এই হাবিতাবি করতে তাদের দিন শেষ।
সো এই হচ্ছে নারী ক্রিকেট দলের অবস্থা। কালকে অনেক আশা করে টিভি সেটের সামনে বসছিলাম একটা প্রতিযোগীপূর্ণ ম্যাচ দেখতে, সেখানে বাংলাদেশ নারী ক্রিকেট দল এমন একটা ব্যাটিং ডিসপ্লে দেখাচ্ছে। আরে ভাই, আরে বোনেরা, তোরা অন্তত একশো বিশ বলে একশো তিরিশ রান কর, সেটাও তারা করতে পারে নাই। মানে তাদের ব্যাটিং দেখে আমি হতবাক যে আসলে কি BCB এদের জন্য কোনো ফ্যাসিলিটি রাখে, আউটডোর ইনডোর টুর্নামেন্ট রাখে, এরা কি আসলেই খেলে নাকি এরাই ওই ঘুরপাক ঘুরপাক করে আসলে আসে? আসলে বোন, তোদের কোনো দোষ নাই, দোষ সম্পূর্ণ আমাদের, আমরা তোদের কোনো ফ্যাসিলিটি দিতে পারি নাই দেখে আজকে এই অবস্থা।